হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটা ঝাড়ু, কুলা, চালনা, তারপরে টুকরি, বিভিন্ন ধরনের বাঁশের আসবাবপত্র পাওয়া যায় এবং এই যে পানের বাটা, মশলা বাটা, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। বেলনা, রুটি বানানো, এই যে পলো, মুরগি ঢাকা পলো পাওয়া যায়। বিভিন্ন ধরনের বাঁশের জিনিস পাওয়া যায়। অনেক আগেকার মানুষ একটা জিনিস ব্যবহার করত, জমিতে কাজ করতে গেলে পরে তারা একটা জিনিস ব্যবহার করত, সেটাকে আমাদের ভাষায় বলে মাথাইল। এই যে মাথার উপরে টুপির মতো, এটা প্রায় বিলুপ্তর পথে, এগুলো আর দেখা যায় না সেরকম। দেখতে পাচ্ছেন, এগুলোকে আমরা মাথাইল বলে থাকি। মাথার উপরে দিয়ে ধান কাটে, কাজ করে বাহিরে কামলারা, এগুলো পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মাটি কাটার টুকরি, পলো, বিভিন্ন জিনিস পাওয়া যায়। এক কথায় বাঁশের খুব সুন্দর সুন্দর আসবাবপত্র পাওয়া যায়, বাঁশের খুব জিনিস সুন্দর সুন্দর পাওয়া যায়। গরুর মুখে লাগায় টোনা বলে, এগুলো পাওয়া যায়। তো আপনারা যারা এগুলো নিতে চান তারা এই হাটে যোগাযোগ করতে পারেন। এটার নাম হচ্ছে গোলাকান্দা হাট। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে দিবেন। দেখতে পাচ্ছেন অনেক মানুষ, অনেক বড় হাট। আসলে ঘুরে দেখানো এত সম্ভব না, আমার কাছে ছিল, আসে ছিল, তাই। ধন্যবাদ।